কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার বিরুদ্ধে প্রতিবাদে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহরের রাজপথে কংগ্রেসের মৌন মিছিল বের করা হয়েছে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেসের নেতৃত্ব জানিয়েছেন গত বাইশ এপ্রিল পহেলগাঁও ভয়াবহ জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হয়েছে তাই শুক্রবার সদর জেলা কংগ্রেসের তরফ থেকে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহরে মৌন মিছিল বের করা হয়েছে পাশাপাশি গুরুতর আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন তিনি এদিন তিনি অভিযোগ করেন ওই ঘটনাকে ঘিরে গোটা দেশ শোকাহত হলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো হালদোল নেই তিনি এই শোকাহত পরিবেশে বিহারের নির্বাচনী প্রচার শুরু করেছেন এই বিষয় নিয়ে যাতে কোনো ধরনের রাজনীতি না হয় তার জন্য আগে সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব সব রাজনৈতিক দলগুলোর কাছে বিশেষ অনুরোধ জানিয়েছিল দায়িত্ব অনুরোধ রক্ষা করেননি প্রধানমন্ত্রী হৃদয় বিদারক ঘটনা নিয়ে রাজনীতি শুরু করেছেন এই হৃদয় বিদারক ঘটনা নিয়ে রাজনীতি শুরু করেছেন সর্বভারতীয় কংগ্রেসের তরফ থেকে বিষয়ে স্পষ্ট অভিযোগ জানানো হয়েছে তারপরেও প্রধানমন্ত্রী বিহারে নির্বাচনে প্রচার করছেন সুষ্ঠু গণতন্ত্রের পরিবেশ এতে বিকৃত হচ্ছে বলে অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের তেহেলগামে সন্ত্রাসবাদীদের আক্রমণে আঠাশ জন পর্যটক নিহত হয় আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে নিহতদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি এবং ওদের পরিবারে আমরা সহানুভূতি এবং সমবেদনা জানাই এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত কামনা করছি আজকে আমাদের এই যে মিছিল আমরা কালো বেজ ধারণ করেছি আমাদের সর্বভারতীয় নির্দেশে আজরা ভারতবর্ষের এক যুগে সব সদর জেলার মধ্যে আমাদের এই প্রোগ্রাম মনোমিছি আমরা লক্ষ্য করেছি যে সারা ভারতবর্ষে যখন স্তম্ভিত হত তখন আমাদের প্রধানমন্ত্রীর মধ্যে কোনো সহমর্মিতা নেই কারণ একদিকে জনগণ আর আরেকদিকে আমাদের প্রধানমন্ত্রী বিহারের মধুবনীতে উনি নির্বাচনী সভা করতে গেছে আমরা ওনার কি ফেস দেখলাম কালকে ওরা অর্থ হাসিতে ফেটে পড়ছেন আমরা বারবার বলছি আমাদের সভাপতি খারগেটি বলেছেন যে আমরা এটা নিয়ে রাজনীতি করব না কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি যে আমরা বলেছি যে এটা একটা সুপরিকল্পিত একটা প্ল্যান কারণ কেন বলছি আমরা কারণ যেখানে একটা বাচ্চা শিশু বন্দুক নিয়ে যেতে পারে না খেলনা বন্দুক সেখানে আমরা দেখতে পাচ্ছি চার চারটা সন্ত্রাসবাদী ওরা রাইফেল নিয়ে এ এই হামলা হামলে করেছে সেই জন্য আমরা বলছি যে সময় আমাদের নেতা রাহুল গান্ধী আমাদের বেকার সমস্যা নিয়ে কথা বলে আমাদের কার সেন্সাস নিয়ে কথা বলে খাদ্য বাসস্থান অন্ন নিয়ে কথা বলে এবং যখন দল মতো নির্বিশেষে ওয়াক আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছে তখন এই একটা সুপরিকল্পিত আক্রমণ হয় কারণ আমরা আগেও দেখেছি যে আঠারো নির্বাচনের আগে যে পুলওয়ামা হত্যাকাণ্ড চল্লিশ জন আমাদের সেনাবাহিনীর লোক মারা গিয়েছে কিন্তু আজ অব্দি আমরা জানতে পারলাম না এবং তাদেরকে আমরা এখনও বুঝতে পারলাম না ওদের বিচার কী হবে ওদের কোনো আমরা বিচার দেখতে পেলাম না ভারতবাসী পাঁচ সাত বছর হয়ে সেই জন্য আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যেখানে একটা মাছি করতে পারে না সেখানে কীভাবে উগ্রপন্থী হামলা করে তার সঠিক আমরা বিচার চাই এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনদের আমরা আর্থিক সাহায্য করি